এই যে।
তুই কি আমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারিস না?
তোকে দেখার আমার কোনো ইচ্ছা নেই, তোর বউ তোকে না দেখে থাকতে পারে না।
আমার বউ এতক্ষণ দু ঘন্টা ধরে কথা বললাম বউয়ের সাথে, তুই বউকে বলেছিস যে একটু ফোন কর ওকে দেখবো?
হ্যাঁ গো, আমায় বললো, আমাকে রিকোয়েস্ট করছে, পা ধরছিল, বলছে জ্যামকে কতক্ষণ দেখছি না, আমাকে ভিডিও কলও করছে না।
জানি, জানি আমি, আমি সেটা জানি, জানি সেটা জানি,
হ্যাঁ।
এত ডিস্টার্ব কেউ করে?
তোকে
ওটাই তো আমি বললাম।
রাত্রে এতদিন জানতাম ভূত পেতনিরা ধরে, এবার দেখছি
ভূত পেতনি কাকে বললো?
তোকে
না তোকে না, ওই গল্প বলছিল, গল্প গল্প।
তোকে, তোকেই বলেছে, আমাকে বলবে না, আমি খুব ভালো মেয়ে।
কেন?
রাস্তাঘাটে লোক দেখে বলছে আমি নাকি ছা- বা পাগল ছাগল, আমাকে নাকি লোকে গালাগাল করছে, এসব কি?
এখানে তো নাম দেখে অনেকে ডাকছিল।
কি বাবা,
এখানে এখানে বলছে, এখানে বলছে, এখানে বলছে ও রাত্রে অন্ধকারে যেও না, ওখানে স্নেহা এসে যাবে। বলছে ভূত আসবে না, স্নেহা এসে যাবে বলছে।
কে বলেছে এটা?
আর গ্রামের লোকেরা ভিডিও দেখে তো আমাদের।
তোকে আমি অভিশাপ দেবো, তোর ভালো লাগবে? পইতে ধরে অভিশাপ দেবো,
শকুনের অভিশাপ গ- গায়ে লাগে।
পইতে ধরে অভিশাপ দিলে গায়ে লাগে, পইতে ধরে অভিশাপ দেবো।
নদীর পাশে
দাসদের কবে পড়তে হলো? দাসদের কবে পড়তে হলো আবার?
শকুনের
আমি পইতে করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি ঋষি ব্যানার্জি বলে একটা ছেলেকে বিয়ে করে ফেলেছি।
বাবা নাইয়ারকে বলছে যে অ্যাকচুয়াল নাইয়ার যে অ্যাকচুয়াল ব্রাহ্মণ তাকে বলছে একদম দাস মাল, সে বলছে অভিশাপ দেবো।
শোনো না, শোনো না, চুপ করো। না, মিঠাই গানটা ওকে শোনাচ্ছে আর ও এম করে করে নাচছে।
তোদের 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 পরি- এক মিনিট, আমার বউ শোনে চুপ করে। তোমাদের
এক মিনিট, এক মিনিট, আমার বউ চুপ করো।
তোর তোদের পরিবার ধন্য গেছে আর ব্রাহ্মণের ছেলে তোর ম- দিদিকে বিয়ে করেছে রে পাগলি।
তুই ব্রাহ্মণ কোন দিক দিয়ে?
হ্যাঁ চুপ কর, পড়েছে দিস না, পাপ করে।
রে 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 আইডা রে, আমি কোন কোন বংশের?
শোনো এবার, চুপ কর শিখা, তুই চুপ কর। এই যে তুমি একটু চুপ করো।
এবার
মিঠাই ওকে গানটা শোনাচ্ছে, জোয়ার ভাটার রোনে সে এরম এরম করে নাচছে, সে দেখাচ্ছে। এবারে ও বলছে তোরা তো আরাত্রিকাকে ফেমাস করে দিবি। আমি বলছি আরাত্রিকা কেন, শ্রুতি নয় কেন? বলছে শ্রুতি আর আরাত্রিকা থেকে বেশি আমি খুশি হব যদি ওই ছেলেটা আসে, কি যেন নাম ভুলে যাই, ও ঋষি ব্যানার্জি।
ঋষি ব্যানার্জি।
আমার কোনো ইচ্ছা নেই, আমার একমাত্র আমার শালিকেই ফেমাস করার ইচ্ছা আছে, ওকে পাগলি করে দেওয়া, ফেমাস করে দেওয়ার ইচ্ছা একমাত্র আমার আছে।
খুব খুশি হয়েছিল ফেমাসটা শুনে।
তুই তুই ফেমাস, হ্যাঁ আমি ভাবলাম ও ফেমাস করে দিচ্ছে, ঠিক আছে ফেমাস হচ্ছে, কিন্তু পাগল হিসেবে কেন বলবি? তোকে অভিশাপ দিয়ে দেবো আমি।
তো ফেমাস হয়ে গেছে অলরেডি।
আর পাগল হিসাবে ওই জন্য লোকে রাস্তায় গালাগালি দিচ্ছে।
তো দু
কোন একটা পুলিশ রাস্তায় দিদিকে দেখে বলছে এ তো গালাগালি খায় রোজ।
বলছে।
হ্যাঁ এই তো দিদিকে বলছে।
দিদি আর আমি বেরিয়েছি, আমার পুলিশটার সাথে দেখা হয়েছে, পুলিশটা বলছে কি আরেকজন তো রোজ দিন রাত্রি গালাগাল খাচ্ছে।
আরে পলাশদা পলাশদার সাথে দেখা হয়েছিল। এইবারে পলাশদা বলছে ভিডিওতে খুব দেখছি কুকুর করে দিয়েছে শালিকে। এইবারে ওরা এরকম মুখ ফুক ঢাকছে, বলছে হ্যাঁ মুখে খুব ব্রণ হয়েছে তো তাই মুখটা ঢেকে চলছে।
কি বলবো, রাস্তাঘাটে লোক অপমান করে যাচ্ছে কি।
পলাশদার পাশে আরেকটা সার্জেন্টই হবে দাঁড়িয়ে ছিল, ও সিভিল ড্রেসে ছিল। ওই ছেলেটা না ওকে পা থেকে মাথা অব্দি দেখছে ওই কুকুরের ভিডিওটা বলার পর থেকে। যেই বলেছে শালিকের খুব মুখে ব্রণ হয়েছে তাই মুখ ঢাকছে, ছেলেটা না হেসেই যাচ্ছে, বুঝতে পারছে না।
কুকুরটা কিন্তু মেয়েই ছিল। আচ্ছা, আনফরচুনেটলি আনফরচুনেটলি কুকুরটা মেয়েই ছিল।
আমি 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 দেখ তোর তোর গ্রামের বাড়ি থেকে গরু ছাগলকে দিয়ে ভিডিও করাবো, বলবো আরে রাজু, আরে রাজু তুই এখানে কোথা থেকে এলি, তোকে তো বাড়িতে রেখে আসলাম।
ভাই ধীরে ধীরে কথা বল, রেকর্ড হচ্ছে না তো, তুই এত জোরে কথা বলছিস আর কি কথা বলছিস?
রেগেছে রেগে আজকে
হতে হবে না, আমি চাই না তোরা রেকর্ড কর, হতে হবে না।
আজকে রে আজকে রে আজকে রে এই সেলুনে, আমাদের গ্রামের সেলুনে অপরূপ দা আর চিন্টু দুজন মিলে দাড়ি কাটছিল।
হুম।
সেলুনের লোকটা বলছে একে চেনা চেনা লাগছে না দাদাটাকে, ও তো নতুন দোকান করে এখানে চেনা।
এই সাবাস।
চোখে নেভা হয়েছে।
এবার আবার বলেছে বলেছে কি, ও ওই যে তোমার সেই মাঙ্গলিক শাড়িটা আছে যার বিয়ে হয় না, যে মুখে ব্রণ, এরকম দিতে আবার
এটা মোটেও বলেনি, তুই তুই এটা বানিয়ে বলবি, এটা মোটেও বলেনি। আমি কাউকে বিশ্বাস করি না, আমি কাউকে বিশ্বাস করি না, আমি কাউকে বিশ্বাস করি না, সবাই বেইমান, সবাই বেইমান, আমি কাউকে বিশ্বাস করি না।
বলেছে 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 বলেছে।
কি তোদের আমি কিভাবে অভিশাপ দেবো ভাই? আমি অভিশাপে সব করে যাচ্ছি। মা, কি বাবা, আমায় মেরে ফেলো মা, এসব কি বললাম ছাড়া আমার তো জীবনে বিয়ে হবে না বে।
হবে না, হবে না।
একটু লজ্জা কর, তোর বিয়ে আমি নিজের হাতে দাড়ি থেকে দিয়েছি, তুই এর প্রতিবাদ চুপ করবি?
দাদা আমার ছোট্ট আছে, ও কি বলছে আর আর এরম।
হ্যাঁ, একজন কমেন্টে লিখেছে ওর দাঁতটা না কিরকম কোদালের মতো বড়।
আম- আমার এত সুন্দর দাঁত, আমার গজ দাঁত আছে, আমার দাঁত নিয়েও তোরা বিশ্লেষণ করাচ্ছিস, তোদের
হ্যাঁ
আমি
লজ্জা।
তাই তো হবেই, তুই যেই ভিডিওটা করেছিস ওই হ্যাঁ
বলিনি, কমেন্ট সেই সুদূর সুদূর বাংলাদেশ থেকে কমেন্ট করেছে যে কোদালের মতো দাঁত তোমার শালি তোমার কামড়ে খেয়ে নেবে না তো? আমি বললাম, না না, ও সেটা পারবে না, ওকে চেন দিয়ে আটকে রাখি, ওটা বলেছে আমাকে।
ওই ড্রাই ফ্রুটের ভিডিওটাতে ও পুরো এক আছে, কত সামনে দিয়ে ক্যামেরাটা নিয়েছে, পুরো দাঁতগুলো বোঝা যাবে ওর।
রেগে গেছে, রেগে গেছে।
তোরা দাঁত নিয়েও বি- তোরা একটা মেয়ের সম্পূর্ণ রূপ নিয়ে বিশ্লেষণ করছিস, তোদের জমে, তোদের জমেও ছাড়বে না রে, তোদের তেলে ভাজবে তেলে।
আমি যমরাজের উত্তরসূরি।
আমার মতন একটা এত সুন্দর মেয়েকে তোরা এইরকম বাজে ভাবে
কে সুন্দর, কে সুন্দর,
কে সুন্দর,
বিশ্লেষণ করছিস, তোদের
ও নাকি সুন্দর।
কে সুন্দর, কে সুন্দর, তুই তো তুই তো স্টেজের পাগলি হয়ে গেছিস, তুই নিজেকে নিয়ে সুন্দর বলিস।
তোদের জীবনে ভালো হবে আমি সুন্দর, অবভিয়াসলি আমি সুন্দর।
ইমা বলছে আমার
রানু
I am so
একটা
মন্ডল বলতো সুন্দরী, রানু মন্ডল বলতো সুন্দরী।
pretty. তোদের নামে কেস করবো।
কত দাঁড়ায়।
কর, আমার লয়ার আছে সাথে,
আমি ওর ওর থেকে ভালো, ডবল ভালো লয়ার নিয়ে আসবো, নিয়ে এসে আমি কেস লড়বো।
আমার লয়ার সাথে আছে। তুই টাকা দিয়ে করবি, আমার নিজের লোক আছে, আমার ভালো করে লড়বে।
আবার দেখ লয়ারকে পাশে নিয়ে ঘুমাচ্ছে কেস লড়ার জন্য।
আমি কেস করব। আমার আমার।
তুই তুই যে লয়ার তুই যে লয়ারটাকে ধরবি সেও তোর ভিডিও দেখে।